আমরা সবাই চাই আমাদের বেডরুমটি গুছানো থাকুক, আমাদের সংসারে ফার্নিচার থাকুক, সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে আমাদের ঘর পরিপূর্ণ থাকুক। কে না চাই? আমরা সবাই কিন্তু চাই। আর ফার্নিচারের নাম আসলেই কিন্তু প্রথমে আমরা চিন্তা করি টেকসই ফার্নিচার কোত্থেকে বানাবো, কতদিন টিকবে। যেহেতু আমরা সারা জীবন কিন্তু ফার্নিচার বারবার বানাই না, জীবনে দুই তিনবারই বানানো হয়। অতএব সবাই আমরা চিন্তা করি কিভাবে ফার্নিচার বানালে টেকসই হবে, সুন্দর হবে, অন্যজনের ঘর থেকে আমার ঘরটা একটু সুন্দর লাগবে। কারণ আমরা তো মানুষ, আমাদের সবসময় কিন্তু ভালো চিন্তা ভাবনাই থাকে যে সুন্দর পরিপাটিভাবে আমার সংসারটা গুছাবো। বিশেষ করে আপুদের সবচেয়ে বেশি শখ হচ্ছে তার সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখবে। তারই ধারাবাহিকতায় Libaan Furniture আমরা সবসময় ট্রাই করি সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে বেডরুমের আকারে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য, গুছিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। এতে করে আপনারা বুঝতে পারবেন যে আপনার ঘরে এই ফার্নিচারগুলো বিছালে কেমন লাগবে। আমরা কথা বলবো হচ্ছে ক্যাবিনেট নিয়ে। এতক্ষণ আপনার বেড নিয়ে কথা বলেছি, এখন কথা বলবো ক্যাবিনেট নিয়ে। ক্যাবিনেট পছন্দ নাই এমন আপুদের কমই পাওয়া যাবে, কারণ আপুদের সবচেয়ে শখের জায়গাই হচ্ছে ক্যাবিনেট। কারণ হচ্ছে তারা ক্যাবিনেটের সিরামিক্সের আইটেমগুলো, শোপিসগুলো গুছিয়ে রাখে, দেখতে সুন্দর লাগে। তারই তারই ধারাবাহিকতা আমরাও কিন্তু সুন্দর করে অর্গানাইজ করে কিছুটা হলেও দেখা বোঝানোর ট্রাই করি আমরা। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে এবং লেকার হাতের পলিশ করা হয়েছে, সুন্দর করে করা হয়েছে। সিক্স ফিট বাই সেভেন ফিটের একটি ক্যাবিনেট, ভিতরে টেন এম এম গ্লাস দেওয়া হয়েছে। প্রতিটা কারুকাজ কিন্তু খুবই নিখুঁতভাবে হাতে খোদাই করে না করা হয়েছে। আর কালার নিয়ে আবার বলি, এটা হচ্ছে কাঠে কাঠ কালার করা হয়েছে, ন্যাচারাল কালার করা হয়েছে। ড্রেসিং টেবিল নিয়ে কথা বলবো এবার। ড্রেসিং টেবিল হচ্ছে আমরা যখন বাইরে যাই বা সারাক্ষণ যখন ঘরে থাকি সাজুগুজু করি, আমরা ড্রেসিং টেবিলের সামনেই কিন্তু চলে আসি। ড্রেসিং টেবিল হচ্ছে আমাদের সবচেয়ে একটি ফেভারিট জায়গা। এখানে কিন্তু আমরা কসমেটিক আইটেমগুলো গুছিয়ে রাখি, নিত্য প্রয়োজনীয় আইটেমগুলো সুন্দর করে আমরা গুছিয়ে রাখি, সুন্দর করে রাখি। এই ড্রেসিং টেবিলের ভিতরে কয়েকটা ফ্যাসিলিটি হচ্ছে, আপনি আয়নাতে দেখতেও পাবেন, পাশাপাশি ভিতরে আপনি অনেক কিছু, এই ডোরটা খুললে আপনি অনেক কিছু রাখতেও পাবেন। খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল, সে একেবারে পিওর সেগুন কাঠ দিয়ে করা, অথেন্টিক সেগুন কাঠ দিয়ে করা হয়েছে। দর্শক বন্ধুরা, তাহলে অনেক ভিডিও অনেক কথাই বললাম। আপনি যদি এই ভিডিওগুলো ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে ওয়ার্ড্রপ নিয়ে। ওয়ার্ড্রপ হচ্ছে আমাদের ঘরের একটি ইম্পর্টেন্ট পার্ট। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপের ভিতরে কিন্তু আমরা কাপড় গুছিয়ে রাখি। চারটা ডয়ার আছে, এই ডয়ারের ভিতরে কিন্তু আমরা সুন্দর করে যার যার কাপড়গুলো গুছিয়ে রাখতে পারি। দুই পাশে দুটো পাল্লা দেওয়া আছে, খুব সুন্দর লাগে কিন্তু দেখতে, এবং ন্যাচারাল কালার করা হয়েছে। অনেকক্ষণ কথা বললাম, এগুলো সবগুলাই কিন্তু আপনার চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে, হাতে পলিশ করা হয়েছে। এবং এগুলা দাম যদি জানতে হয়, দামগুলো অনেক সময় এই জন্যই বলি না, এগুলো মানুষ নিয়ে কপি করে দামগুলো নিয়ে করে। তো আপনার যদি ভালো লাগে আপনার সরাসরি আমাদের শোরুম চলে আসবেন অথবা ফোনে অর্ডার করতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে আবার, সেই পর্যন্ত ভালো থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।